হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব সেটা হয়েছে আমার কিছু ককটেল পাখি বাচ্চা হাড়ির থেকে নামাবো। তাই অনেক নতুন বন্ধুরা আছে এখনো বুঝতে পারে না যে কোন সময় হাড়ির থেকে ককটেল পাখির বাচ্চাকে নামাতে হবে, সেই কারণ সেজন্য আজকে এই ভিডিওটা নিয়ে নিয়ে এসেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্রই যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে ককটেল পাখির আপনাদের আমি সাথে শেয়ার করেছিলাম যে কয় সেটের বাচ্চা হয়েছে না হয়েছে, সবই সেট মানে শেয়ার করা হয়ে গেছে। এখন কিছু চার পাঁচ সেটের হলো আপনার হাড়ি থেকে বাচ্চাগুলো নামাবো, কারণ কি সবগুলো তো একসাথে তো আর ডিম দেয় না, সবসময় একসাথে আপনার বাচ্চা একভাবে বড় হয় না। তাই কোন সময় যে এই যে দেখুন আজকে এই যে একটা বাচ্চা দেখুন, এই একটা বাচ্চা দেখুন, অনেক বন্ধুরা আছে যে ফোন করে বলে যে সুমন দা আমার বাচ্চা চোদ্দ দিন পনেরো দিন ষোলো দিন বয়স হয়ে গেছে। দেখুন এটা কিন্তু গরমে নেমে চলে এসছে, ঠিক আছে। তাও কিন্তু আমি দেখুন ফলো করেন, আমি কিন্তু হাঁড়ি কিন্তু খুলিনি, ঠিক আছে, হাঁড়ি হাঁড়ি কিন্তু খুলি নাই। দেখুন হাঁড়িটাও কিন্তু লাগানোই রয়েছে, ঠিক আছে। আর যেগুলো এখন হাঁড়ির থেকে খুলবো সেগুলো আপনাদের সঙ্গে দেখাচ্ছি, চলুন। এই যে দেখুন, প্রথমে যে কথা বলি তার আগে আরেক আরেক বন্ধু কমেন্ট করে জানিয়েছিল যে হাঁড়ির সরার উপরে ডিম দিচ্ছে, তাতে সরাটা উল্টে দেওয়ার কথা হয়েছিল। সে উল্টে দেওয়াটা কি করে বুঝতে পারছেন? এই যে দেখুন, এই সরাটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে। এই যে এই যে সরাটা, এই সরাটা কিভাবে উল্টিয়ে দিয়েছি ফলো করুন, ঠিক আছে। আর ভাও মানে এই যে এইভাবে করে দেওয়া আছে, ঠিক আছে। এটা দেখলেই বুঝতে পারছেন যে কিভাবে দেওয়া আছে আর কিভাবে এইভাবে এইভাবে উল্টিয়ে দেবেন, এইভাবে সরাটাকে উল্টিয়ে দেবেন, তাতে আপনার হাঁড়িতে ডিম দেবে না, ঠিক আছে। হাঁড়ির ভেতরে ডিম দেবে, সরার মধ্যে ডিম দেবে না। এই যে আমারও তো একটা সেটের, এই দেখুন ফলো করুন, এই একটা সেটের আজকে বর্তমানে হাঁড়ি খুলে দিয়েছি, ঠিক আছে। হাঁড়িতে কিন্তু ডিম দেয়নি, দেখুন হাঁড়ির নিচের মধ্যে ডিম দিয়ে, ফলো করুন, ঠিক আছে। হাঁড়িটা খুলে রেখেছি কারণ একটু কাজ, ঘরের কাজে হাত দেবো, যার কারণে এখন আর হাঁড়ি হাঁড়ি আর আস্তে আস্তে খুলে দেবো, ঠিক আছে। এরকম হাঁড়ি আপনার উল্টে দেবেন, মানে ঢাকনাটা উল্টে দেবেন, হাঁড়িটা ওরকম। আর নিচে যেসব হাঁড়ি দেবে, ডিম দিয়ে দেবে, সেগুলোর হাঁড়িটা টোটালি এখন খুলে রাখবেন। প্রথমে এই দেখুন এই সেটটা আপনার বাচ্চাগুলো ফলো করুন, এই যে ওর মা বাবা ভালো করে ফলো করুন। অনেক নতুন বন্ধুরা কমেন্ট করে বা অনেক সময় ফোন করে জানতে চায় যে সুমনদা বাচ্চা কিরকম কাটবে। এই দেখুন বাচ্চাগুলো আমি বারবার দেখাচ্ছি, আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। দেখুন বাচ্চাটা, দেখুন ওর মা বাবা, এই যে দেখুন, ঠিক আছে, এই একটা বাচ্চা, এই একটা বাচ্চা। বাচ্চাগুলোর সাইজটাও দেখুন এক মাসের উপরে হয়ে গেছে। আপনারা অনেক সময় অনেক বন্ধুরা বলে সুমনদা এই সবে হালকা হালকা পালক হয়েছে, পালকের ওঠানোটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। এই যে দেখুন এখনো কিন্তু এটা হাড়ির থেকে নামাবো না, দেখুন দেখুন এটা দেখুন, ঠিক আছে, এই সেটটা এটাও ওরা শিখে গেছে অনেকটাই। এইবার এই দেখুন দুটো দেখুন পাল আর দুটো গ্রে কালারের, ঠিক আছে। এইটার মধ্যে চারটে বাচ্চা ফুটেছে। আর এই দেখুন নোংরাই দেখুন, অনেক বন্ধুরাই কি করে দেখুন, ফলো করুন, এই নোংরাগুলো অনেক সময় ঝেড়ে কুচে ফেলে দিয়ে তারপর আবার এই হাঁড়ির মধ্যেই কিন্তু আপনার হাঁড়িটা আবার যখন দেওয়ার সময় হয় এই হাঁড়িটাকে দিয়ে দেয়। তাতে কি হবে, এটা আমাদের হয়তো খাটনিটা কম হবে, কিন্তু ভাইরাস কিন্তু যখন তখন বাচ্চা যখন ফুটবে তখন কিন্তু অ্যাটাক করতে পারে, ঠিক আছে বন্ধুরা। তাই আমি সব এই হাঁড়ি খুলে দিলাম, আবার জায়গা লাঠি জায়গা সেট করে দিলাম, দেখুন ফলো করুন। তাহলে আমার ওর মা বাবা গেরে কালার দুটোই গেরে, গেরের সাথে দেখুন পাল কেটেছে দুটো আর গেরে কেটেছে দুটো, ঠিক আছে। দেখুন বারবার বলছি, দেখুন ফলো করুন। বাচ্চাগুলো প্রত্যেকটা বাচ্চা দেখুন খুব হেলদি বাচ্চা, দেখুন চারটে বাচ্চা কিন্তু ওর মা বাবা দেখুন ফাইন মানুষ করেছে। দেখুন এইবার দেখুন এই একটা সেট বাচ্চাটা দেখুন, গেরি মানে গেরের সাথে লুটিনোর সঙ্গে কেটেছে, লুটিনোর ভাগটাই বেশি। দেখুন খালি বাচ্চাটা কত সুন্দর, দেখুন কালার। আমি আগে আপনাদের বাচ্চাটা দেখাচ্ছি, দেখুন ফলো করেছেন বাচ্চাটা, ওর মা বাবাটাকে ফলো করুন। গেরের সঙ্গে দেখুন পাল, ঠিক আছে। বাচ্চাটা দেখুন কি কেটেছে। দেখুন অনেক বন্ধুরাই এই প্রশ্ন করে, এইটার বাচ্চা কি কাটবে, এই কালারের বাচ্চা কি কাটবে, এই কালারের কি বাচ্চা কাটবে, ফলো করুন। তো গেরে কেটেছে, ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, এটার মধ্যে তিন সেট তিন পিস বাচ্চা কেটেছে, আর মা বাবাকেও আপনাদের সাথে শেয়ার করলাম, দেখুন। আর এবার চলুন, হ্যাঁ ও লাঠিটা সেট করে দিচ্ছি আবার জায়গাটা জায়গায়। বাচ্চাগুলো দেখুন পুরো এরকম ফেদার হয়ে গেলে, যখন দেখবেন এরকম ফেদার উঠে গেছে, তখন আস্তে করে হাঁড়িটা হাঁড়ির থেকে বাচ্চাগুলো নামিয়ে দেবেন। দেখুন ফলো করুন, বাচ্চাগুলোকে বারবার ফলো করুন, ঠিক আছে। তারপরে দেখাচ্ছি এই আর একটা সেট, আর ওই সেটে একটা সেটে আমি আগেই হাঁড়ি নামিয়ে দিয়েছিলাম। এই দেখুন এটা, এই দেখুন মেয়েটা বেরাতে চাচ্ছিল না কেন, আমি দেখাচ্ছি কারণটা কি।
দেখেছেন, এটা হলো লেমন লুটিনো কটেছে পাল ফোর ফোর। এই দেখ, খুব চঞ্চল পাখিটা, ঠিক আছে। পুরো বাচ্চাটা আপনারা দেখতেই পেলেন, খুব ফাইন সুন্দর বাচ্চা। কিন্তু দেখুন ওর মা আপনারা দেখতে পেলেন বসেছিল, আমি হাড়ির থেকে বার করলাম, কি কারণে বসেছিল এবার আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই যে দেখুন, অনেক সময় এই ডিমের, এই দেখুন চারখানা ডিম দিয়েছে বাচ্চা থাকা সত্ত্বেও, ঠিক আছে, চারখানা ডিম দিয়েছে। এইবারে দেখুন একটা জিনিস আপনাদের বলি, অনেক বন্ধুরাই আছে বাচ্চা থাকাকালীনও ফোন করে, সুমনদা আমার পাখি এখন ডিম দিয়ে দিয়েছে, ম্যাটিং করছে। এই দেখুন ডিমগুলোতে কোনো ব্লাড আসেনি, এই দেখুন এই ডিমে কিন্তু ব্লাড আসবে না, এই দেখুন কোনো ব্লাড আসেনি, ঠিক আছে, চারটে ডিমে কিন্তু ব্লাড আসেনি। দেখুন এইবার এই ডিমের আশায় যদি আমি এখন মানে ডিমে তাই রেখে দিতাম, তাহলে কিন্তু এমন একটা সময় হবে এই বাচ্চাটারও আস্তে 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 খাওয়া টোটাল বন্ধ করে দেবে। তখন এই বাচ্চাটাও কিন্তু এই এক পিস যে বাচ্চা ফুটেছে এটার মধ্যে তিন পিস বাচ্চা ফুটেছিল, হিসাব মতো চার পিস ফুটেছিল, তিনটেই মারা গেছে, একটা বাচ্চা এখন হয়েছে। এবার এই একটা বাচ্চাই যদি আপনার যদি ঠিক মতন এখন এই ডিমের মধ্যে বসে থাকতো, আস্তে আস্তে এটা খাওয়া দাওয়া বন্ধ করে দিত, ঠিক আছে। ওর জন্য এই ডিমটা আমি কিন্তু টোটাল ফেলে দিলাম। এরকম যেসব বন্ধুরা নতুন ম্যাটিং করছে বা ডিম দিয়ে দিয়েছে, ডিমের আশা করবেন না, বাচ্চা যেটা আছে সেটাই থাক, তাতে একটা হোক আর দুটো হোক আর চারটে হোক, ঠিক আছে বন্ধুরা। ডিমটা ফেলে দেবেন। ডিমে আগেও বলেছি ব্লাড আসবে না কোনো কিছু। আর এখনো সাথে সাথে আপনাদের প্রমাণটাও আমি দেখিয়ে দিলাম। আর এই একটা সেট আছে দেখুন, এবার দেখুন এটা পুরো লেমন মানে লেমন কালারের হয়েছে লুটিনোটা, দেখুন দেখতেই পাচ্ছেন কালারটা, দেখুন খালি ফাইন কালার, দেখুন পুরো হলুদ, এইখান থেকে পুরো ঠিক আছে, এই একটা লুটিনো হয়েছে আর এই একটা লুটিনো হয়েছে, এই দুটো লুটিনো দেখুন, আর মা বাবা দেখুন, ঠিক আছে, গেরের সঙ্গে লুটিনো আছে, হ্যাঁ ফলো করুন। আর এই একটা দেখুন বাচ্চা, এখানে বসে থাকবে তো বসেই থাকবে। ঠিক আছে বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন এটার মধ্যে তিন সেট বাচ্চা আছে। আর অনেক বন্ধুরাই কালো কালো পাখিটা বলে যে আপনার পছন্দ না, এই দেখুন কালো কিন্তু আর বাবা, ফলো করুন, মাটা ওই যে লুটিনো, কালোটা বাবা আর লুটিনোটা মা, তার বাচ্চা কিন্তু দেখুন কি কালারে কাটছে দেখুন লুটিনো, ঠিক আছে। তাই যেসব বন্ধুরা আমার কাছ থেকে ব্ল্যাক ককটেল অনেক সময় অনেক বন্ধুরা পছন্দ করে না, তাই আপনারা আমার কাছ থেকে যদি ব্ল্যাক ককটেল নিতে চান তাহলে আপনাদের মানে বাচ্চার দিক দিয়ে কোনো কি হবে না। দেখতেই পেলেন আমি সব রকম ভাবেই সব রকম ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু আমি আপনাদের বাচ্চাগুলো দেখাচ্ছি। যে এটার মধ্যে দেখুন গেরের সঙ্গে লুটিনো, তাও লুটিনোর বাচ্চা কেটেছে, এটার সঙ্গে গেরের সঙ্গে পালের বাচ্চা কেটেছে, গেরের বাচ্চা কেটেছে, আর এটার মধ্যেও আছে আপনার, ঠিক আছে, পালের সঙ্গে গেরের সঙ্গে আছে, তাও আপনার গেরে লুটিনো কেটেছে। তাই এরকম সব রকমের বাচ্চা আপনার কিন্তু কাটছে। এবার আরো আরো আছে বাচ্চা, ওগুলো দেখালাম না আজকে। এই চার পাঁচ সেটেরই আপনার হাড়ি আপনার আমি খুললাম, আর যা যেগুলো আছে সবই ছোট আছে, এগুলো এখনো হাড়ি খুলবো না, আর কিছুদিন যাক। তাই আপনারাও যখন দেখবেন যে আপনাদের পাখির বাচ্চা এরকম সাইজ হয়ে গেছে, বড় হয়ে গেছে, ঠিক আছে, তখন আপনারা হাঁড়িটা খুলে দেওয়ার চেষ্টা করবেন বা খুলে দেবেন। তাতে কি হবে, যে ডিম দেখ চাই না দেখ, ওর মধ্যে হাঁড়িতে ডিম আপনাদের সাথেই প্রমাণ দেখিয়ে দিলাম যে হাঁড়ির মধ্যে একটা দেখালাম ডিম হাঁড়ির মধ্যে না দিয়ে আপনার নিচে ডিম দিয়ে দিয়েছে, আবার বাচ্চা থাকা সত্ত্বেও চারখানা ডিম দিয়েছে, তাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, যেন কোনো নতুন বন্ধুর কোনো মানে কোনো কনফিউজ বা কোনো চিন্তা ভাবনা যেন খারাপ দিকটা না যায়, যার কারণে এই জিনিসগুলো আপনাদের খুঁটিনাটি সবই আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাই ভিডিও আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।